গভীর রাত হয়ে যায়, আল্লাহ পাকে বান্দা আল্লাহ পাকের দারবারে কেঁদে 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 দোয়া চায়। কি দোয়া চাই জানেন? আল্লাহ পাকে বান্দা দোয়া চায়, আল্লাহ পাক, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার রিজিকে কষ্ট দেবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার রুজির অভাব দেবেন না। আল্লাহ পাক আমার হালাল রুজিতে বরকত দান করুন। বিবি বাচ্চাদের সঙ্গে আব্বা মায়ের সঙ্গে সুখের সঙ্গে খাওয়া দাওয়া করার তৌফিক দেবেন। গভীর রাতে এমন দোয়া করা বান্দার আল্লাহ পাক দোয়া বেকার করে দেয়। আল্লাহ পাক ওই গভীর রাতে কেঁদে কেঁদে দোয়া চাওয়া বান্দাটার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেয়।